ভারত ও ফ্যাসিস্ট বিরোধী কনটেন্ট তৈরি করায় pabna সুজানগরে কনটেন্ট ক্রিয়েটর সাইমুম সাজিদের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ সমর্থকদের বিরুদ্ধে। শনিবার আটাশে জুন সন্ধ্যা ছয়টার দিকে সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নের চর জোরপুকুরিয়া গ্রামে কনটেন্ট ক্রিয়েটর সাইমুম সাজিদের বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় রবিবার উনত্রিশে জুন দুপুরে সুজানগর থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী সাজিদ সাইমুম। অভিযোগ সূত্রে জানা যায়, ভারত বিরোধী ও ফ্যাসিস্টদের নিয়ে কনটেন্ট তৈরি করে নিজের ফেসবুক পেজে পোস্ট করতেন সাজিদ সাইমুম। এতে ক্ষুব্ধ হন স্থানীয় আওয়ামী লীগ সমর্থক কিছু ব্যক্তি। তারই জেরে শনিবার সন্ধ্যায় আমিরুল ইসলাম হোসেন, রফিকুল ইসলাম, জামাল উদ্দিন, মুক্তার হোসেন সহ পনেরো থেকে বিশ জন আওয়ামী লীগের অনুসারীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সাইমুমের বাড়িতে ভাঙচুর, লুটপাট চালায়। পরে বাড়ির লোকজনকে মারপিট করে চলে যায়। যাবার সময় এই ধরনের ভিডিও তৈরি না করার জন্য প্রাণনাশের হুমকি দিয়ে যায়। ভুক্তভোগী সাজিদ সাইমুম জানান, এই ঘটনার পর থেকে আমরা আতঙ্কের মধ্যে দিন যাপন করছি। তাই আইনশৃঙ্খলা বাহিনীদের দ্রুত এই সকল আওয়ামী লীগপন্থী সন্ত্রাসীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেসব অপকর্ম এটা নিয়ে ভিডিও বানাইতাম এবং সরকার পতনের পরেও আমি এ ধরনের ভিডিও বানিয়ে আসছিলাম, যেসব অপকর্ম ইতিপূর্বে তারা করছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজন। এবং ইন্ডিয়া বিরোধী ভিডিওগুলো আমি কন্টিনিউয়াসলি করি, যারা আমার ইন্ডিয়ার যে সাংবাদিকগুলো আমাদের বাংলাদেশকে নিয়ে হেয় করে ভিডিও বানায় সেগুলোর প্রতিবাদমূলক ভিডিও আমি বানাই কন্টিনিউয়াসলি। কিন্তু আমার গ্রামের আমলিগপন্থী কিছু মানুষ আমার উপর ক্ষিপ্ত, কারণ আমি আমলিগ নিয়ে ভিডিও বানাই। কালকে যখন আমি একটা ইন্ডিয়া বিরোধী পোস্ট করি, ওইটার জের ধরেই আমারই চাচা হয় জামাল, কামাল, তারপরে রাজাই, পাড়া প্রতিবেশী এরা এরা আরও কয়েকজন মিলে আমার বাড়িতে হামলা চালায় এবং এসে অকাত্য ভাষায় আমার বাবাকে গালাগালি করে। মানে বিষয়টা হচ্ছে যে আমি ফেসবুক থেকে আর্ন করতেছি, এটা সহ্য হচ্ছে না, আমি বাড়ির কাজ ধরছি, এসব সহ্য হচ্ছে না মূলত। তো আমার বাপ বিএনপি করে, এইটা বিষয়টা এখন যদি তাদের ওই বিএনপির পাওয়ার দিয়ে এখন যদি কিছু করতে যায়, এই ভয়ে আমার বাবাকে আরও হেয় প্রতিপন্ন করার জন্য এই আক্রমণটা করে। এখন আমি কালকে রাত্রে মামলা করছি, এখন এখনও কোনোভাবে কোনো পদক্ষেপ নেয় নাই। আমি এর সুষ্ঠু বিচার চাই এবং এখনও পর্যন্ত আপনারা আমার ফেসবুক কমেন্টে গেলে বুঝবেন কিছু মানুষ এখনও পর্যন্ত আমাকে বুলিং করতেছে, এদের প্রোফাইল ঘাটলে বোঝা যাবে যে এটা আওয়ামী লীগপন্থী।
আওয়ামী লীগের কিছু উচ্ছৃঙ্খল বয়োবৃদ্ধদের না, উচ্ছৃঙ্খল ছেলে ছেলেদের কাছে হয়তো ঈর্ষান্বিত। গতকাল আমি তিনটার দিকে বাড়ি থেকে গেছি, হঠাৎ সাড়ে ছয়টার দিকে আমার ফোন গেল যে আমার বাড়ি আক্রান্ত। কেন? বলে যে আজ কালকে যে ভিডিওটা ছাড়ছে সাজিদ, সাইমুম সাজিদ, সেটা নাকি তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তখন সাজিদ আমার ফোন দিল যে আব্বু আমি আক্রান্ত। আমি বললাম যে তুমি লাইভে দেয়া ই করো, আর আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি আমার নেতৃবৃন্দের সাথে সমন্বয় করি। আমি স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে সমন্বয় করলাম, তাদের আমার বাড়িতে পাঠালাম যে আপনারা একটু যান, আমার হেল্প করেন। এখন আমি আমার ছেলের জীবনের নিরাপত্তা, আমার নিরাপত্তা এবং এদের আমার বাড়িতে লুটতারাজ, এবং আপনারা লক্ষ্য করছেন স্থানীয়ভাবে আমি আমার ছেলের দেওয়া অর্থের দ্বারা আমি এই বাড়িটা সংস্কার করতেছি। আমার নগদ অর্থ ছিল, আমার কাছে ছিল, আমার আলমারিতে ছিল হলো দেড় লক্ষ টাকা। আমার ছেলে বিদেশ থেকে আসছে, ওর কাছে কত ছিল আমি সত্যিকারই জানি না। আর সাইমুম সাজিদ ও আশি হাজার টাকা ওনার পরশু দিন তুলছে কি তার আগের দিন তুলছে। আমার ঘরের ভিতর আপনারা যান দেখেন, এটা তছনছ করছে এবং এই টাকাগুলো খোয়া গেছে।
আমরা যখন এইটা শুনি তখন আমরা বাজারতেন আমার প্যালেন্সি আনন্দ ছিল রকমত আলী, রাসেল আর অন্য অন্য লোকজন নেতা কর্মী আমরা নিয়ে চলে আসে, আসি দেখি যে একটু ভাঙচুর আবেদন, কিন্তু ওই ওদের পাইনি আর কি। আমরা এইভাবেই আসি, আমরা সব কিছু দেখি টেখি তখন আমরা গেছি যে বসে একটা শোনা করবো অথবা দেখবো কীভাবে কী করা যায়, এটা নিয়ে আমরা নেতৃত্বের সাথে আলাপ টালাপ করছি। এইভাবেই আলাপ টালাপ করেছি। করে আজকে বইছিলাম আমাদের সভাপতি মাস্টার হাবিবুর রহমান মাস্টার, ওনার সাথে বইছিলাম, ওনাও ওই কথাই বলছে যে।
ওরা হঠাৎ করে আসে কালকে সন্ধ্যায়, এভাবে আমার ছোট ভাইয়ের উপরে আক্রমণ করছে। আমরা একই বাড়িতে বসবাস করি। এসে যখন থামাতে নাই, পরে ওরা সবগুলো দলবদ্ধ হয়ে আমার বাসাতেও আক্রমণ করে। আমার ওয়াইফ তিন মাসের প্রেগনেন্ট, ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, ফেলে দিয়ে ঘরে ঢুকে। আমার লেয়ার মুরগির ফার্ম আছে, দশ হাজার লেয়ার মুরগির ফার্ম আছে আমার, আমার গরু আছে, এগুলার ডিম বিক্রি করার কিছু টাকা, নগদ টাকা ছিল ঘরে, স্বর্ণ অলঙ্কার ছিল, সব কিছু নিয়ে লুটপাট করে, আমাদের কাছে সব কিছুর ভিডিও ফুটেজ আছে। লাঠি সোটা দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ করে, করে আমাদের চড় থাপ্পড় দেয়, কেউ হচ্ছিল দরজা ধাক্কা দিয়ে ভাঙে, দরজা ভাঙে, রুমের আসবাবপত্র ভাঙচুর করে আলমারি থেকে নগদ টাকা, আমরা এক পর্যায়ে ঘরে থাকতে পারি না, বের করে দিয়ে জোর করে নিয়ে যায়।
তবে অভিযুক্তদের বক্তব্য জানতে তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনার পর থেকে তারা পলাতক রয়েছেন। এ বিষয়ে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিবুর রহমান বলেন, ভুক্তভোগীর অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।